মেয়ে মানুষ নয়, মেয়েদের মানুষ ভাবা হোক। নারী দিবসের আগে এমন অনেক কথা শোনা যায়। মেরুদণ্ডের জটিল রোগে সোজা হয়ে হাঁটাচলা করতে পারে না আসানসোলের চন্দ্রিমা দে, তবুও থেমে থাকেনি তার জীবন যুদ্ধ। প্রতিবন্ধকতাকে বেড়াজাল ভেঙে এগিয়ে যাচ্ছেন চন্দ্রিমা।
মেরুদণ্ডের জটিল রোগ, পেশিতে জোর নেই, সোজা হয়ে হাঁটা চলা করতে পারেন না, সবসময় প্রয়োজন হয় অন্য কারো সহায়তার। তারপরও জীবনযুদ্ধ থেমে থাকেনি আসানসোলের চন্দ্রিমাদের। নিজের চেষ্টায় পড়াশোনা করে এখন তিনি কুলটির মিঠানি হাই স্কুলের শিক্ষিকা। জন্মের পর থেকে বিরল কঠিন রোগে আক্রান্ত হন চন্দ্রিমা। মেয়েকে সুস্থ করার জন্য চিকিৎসার কোনো খামতি রাখেননি চন্দ্রিমার বাবা মা। মেরুদণ্ডে দুটো অপারেশনও হয় চন্দ্রিমার। অপারেশনের পর পেশিতে খানিকটা বল এলেও এখনও সোজা হয়ে দাঁড়াতেই পারেন না চন্দ্রিমা। ভরসা করতে হয় এই হুইল চেয়ারকে।
বাবা মায়ের হেল্প ছাড়া তো পড়াশোনা হতো না। মা স্পেশালি এটাতে অক্লান্ত পরিশ্রমের জন্য আমি পড়তে পেরেছি। তারপরে যে স্কুলে আমি পড়তাম, আমি তো দুর্গাপুরের মেয়ে, দুর্গাপুরে কার্মেল কনভেন্ট থেকে আমি পাস আউট করি। হ্যাঁ, KG 1 to class 12 আমি ওখান থেকেই পড়েছি। ওখানে যেহেতু একটা খ্রিস্টান মিশনারি স্কুল, ওখানে যে সিস্টাররা বা নানরা খুব হেল্পফুল ছিলেন, তারা খুবই আমাকে কোঅপারেট করতেন। টিচারদের তো কথা বলাই নেই। হ্যাঁ, একটা ক্লাসেই আমার ক্লাসের ব্যবস্থা করে দিত, কোথাও মানে ওপরে উঠতে হবে না, যেহেতু আমি সিঁড়ি ভাঙতে পারতাম না, সেই জন্য ক্লাসে একটা ক্লাসেই ব্যবস্থা করে দিত, সেখানেই করতাম পরীক্ষা। কিন্তু পড়াশোনার দিকে আমাকে কখনো মানে ইয়ে করেনি যে ঠিক আছে তোমার শরীর খারাপ বলে তুমি একটু কম পড়ো বা আমি তোমাকে গ্রেস দিয়ে দেবো, এরকম করেনি, কিন্তু হেল্প করেছে আমাকে পড়াশোনায় অনেক।
এখানেই থেমে থাকেনি জীবনযুদ্ধ। চন্দ্রিমার জীবনযুদ্ধে বরাবরই পাশে পেয়েছিলেন তার স্বামী সৌরভ দত্তকে। সৌরভবাবু প্রতিদিন হুইল চেয়ারে করে চন্দ্রিমাকে স্কুলে পর্যন্ত পৌঁছে দিয়ে যান। শুধু তাই নয়, হুইল চেয়ারে থেকে কোল পাজা করে তুলে স্কুলের চেয়ারে বসিয়েও দিয়ে আসেন তিনি। স্কুলেও নানান সহযোগিতা পেয়েছেন চন্দ্রিমা।
প্র্যাকটিক্যালি যখন ও এখানে জয়েন করে তার আগে থেকে ওর সঙ্গে আমার বিভিন্নভাবে ও চাইছিল এখানে আসতে আর কি। যার জন্য ওর সঙ্গে একটা দেখিনি কেন একটা হৃদ্যতা জন্মেছিল। মেয়েটি এত ভালো যে স্টুডেন্টদের সঙ্গে ওর রিলেশন এবং যেভাবে আমি ভাবিনি যে এভাবে ও একটা ক্লাসকে কন্ট্রোল করবে এবং ও বোর্ড ওয়ার্ক করতে পারছে না, কিন্তু সবটাই পুষিয়ে দিচ্ছে ওর পড়ার মধ্যে দিয়ে। এত ভালো পড়াচ্ছে এবং ক্লাসটার উপর কন্ট্রোল যে একটা টিচারের থাকা দরকার, বোর্ড ওয়ার্ক না করেও, এটা দেখার মতো। ভীষণ ভীষণ মানে বাচ্চাদেরকে এত ভালোবাসে, এত মানবিকভাবে পড়ায় না, খুব ভালো। আমরা খুব গর্বিত ওইরকম একজন দিদিমণিকে আমরা পেয়েছি।
নারী দিবস শুধু একদিন নয়, নারী দিবস প্রতিদিন। আসলে প্রত্যেক মেয়ের মধ্যেই মা দুর্গা থাকেন, তাই তো তারা দশভুজা, ঘরে বাইরে সমান তালে সামলাচ্ছেন। আসানসোলের চন্দ্রিমাও তাই, সমস্ত প্রতিবন্ধকতাকে ভেঙে এগিয়ে যাচ্ছেন চন্দ্রিমা।
সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে তিনি একজন প্রতিষ্ঠিত শিক্ষিকা। তাই নারী দিবসে তার বার্তা, মনের জোর থাকলে সব কিছুই সম্ভব। আসানসোল থেকে ছোটন সেনগুপ্ত, Rplus news.